শুধু আটষট্টি হাজার এটা, শুধু আটষট্টি হাজারের দুইটা বাইকই শুধু আটষট্টি হাজার করে।
আজকে প্রিমিয়াম বাইক দেখাবো। দেখেন অনেকদিন আগে কিন্তু সম্রাট ভাই একবার প্রিমিয়াম বাইকের আয়োজন করছিল, আবারও কিন্তু শুরু হয়েছে নাকি?
জি ভাইয়া, নিরানব্বই হাজার টাকা ডাবল ডিস্ক, শুধু নিরানব্বই হাজার, শুধু নিরানব্বই হাজার, শুধু নিরানব্বই হাজার ডাবল ডিস্ক।
কোনটা?
আর টিআর ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার চল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজারের পালসার জন্য পাঁচশো টাকা।
চল্লিশ হাজার আরটিআর। এই গ্রেজিভ্যালিটা যদি চায় এটা পাঁচশো টাকাতে ভাড়া নিতে পারবে।
হ্যাঁ, একদিনের জন্য।
আবার যদি এই যে ইয়েলো কালার ভার্সন ফোরটা চায় এটাও পাঁচশো টাকাতে নিতে পারবে।
জি ভাই, এটা এক লক্ষ পঁচানব্বই, এটা এক লাখ পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই হাজার করে, শুধু এক লাখ পঁচানব্বই হাজার, এক লাখ পঁচানব্বই হাজার করে।
কি বলে এক লাখ পঁচিশ? এটা কিন্তু গরিবের জিএসএক্স আর না, জেনুইন জিএসএক্স আর, জেনুইন জিএসএক্স আর।
ভাই জেনুইন জিএসএক্স এক লাখ পঁচানব্বই হাজার করে,
এটা কিন্তু জেনুইন জিএসএক্স আর পাচ্ছেন এক লক্ষ পঁচানব্বই হাজারে।
পঁচানব্বই হাজারে। জি, দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এটা দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁচানব্বই, লালটা হলুদটা দুটাই দুই লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ, এটার আপনার মার্কেট অনেক মাল লাগানো আছে।
আচ্ছা সবাই একটু শেয়ার করে দিবেন, আর দয়া করে একটু জানাবেন যে আমাদের ভয়েস ক্লিয়ার আছে কিনা, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, সম্রাট ভাইকে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, সর্দার ভাইকে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, এবং ক্লিয়ার বাইকগুলো দেখা যাচ্ছে কিনা, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। একটু চেক, সুমন ভাই একটু চেক দিন তো, একটু চেক দিন।
এটাও দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এটাও দুই লাখ পঁয়ত্রিশ, দুই লাখ পঁয়ত্রিশ, দুই লাখ পঁয়ত্রিশ, দুই লাখ পঁয়ত্রিশ, দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ করে।
জি,
এই মুহূর্তে শুভাকাঙ্ক্ষী যারা আছে, ভালোবাসার ভাই ব্রাদার যারা লাইভে আছে, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে একটু জানাই দিবেন যে লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা এবং ভয়েস ক্লিয়ার আছে কিনা। আপনাদের মূল্যবান মতামত কিন্তু আমাদের বাইক দেখানোর জন্য আরো সহজ করে দিবে। একটু চেক দিবেন, সর্দার ব্লগসে ঢুকে দেখেন, আর যারা দর্শক আছেন তারা একটু বলেন যে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। ভাই
এটা দুই লক্ষ চল্লিশ হাজার টাকা ভাইয়া, দুই লাখ চল্লিশ হাজার এটা।
দুই লাখ চল্লিশ
আর এটা পেয়ে যাবেন দুই লাখ তিরিশে, দুই লাখ তিরিশে, এক লাখ পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই।
genuine G S X R, Suzuki genuine G S X R এগুলা। আচ্ছা লাইক আসতেছে, একটু কমেন্টে জানাবেন, সবাই একটু কমেন্ট করবেন, প্লিজ কমেন্ট করবেন কে কোথা থেকে এই মুহূর্তে সর্দার ভাই লাইভে সংযুক্ত আছেন, ভিডিও ক্লিয়ার আছে কিনা এবং ভয়েস ক্লিয়ার আছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এটা হচ্ছে ব্র্যান্ডি
ভাই জিএসএক্স আর জিএসএক্স এস, এটা এস জি নেকেড ভার্সনটা, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকা আজকে, এক লাখ চল্লিশে,
জিএসএক্স আর ব্র্যান্ডেড, হ্যাঁ এক লাখ চল্লিশ জিএসএক্স আর নেকেড ভার্সন কত?
এক লাখ চল্লিশে, এক লক্ষ চল্লিশে।
শুধু এক লক্ষ চল্লিশ হাজার টাকায়।
জি,
আচ্ছা এসএফ এ আসবো এবার,
S F F I A B S, S F F I A B S, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে সুপার ডুপার অফার রেট মাত্র দুই লক্ষ পাঁচ, দুই লাখ টাকা, এক লাখ পঁচানব্বই যান, এক লাখ নব্বই যান অফার মূল্য বা এক লাখ অষ্টাশিতে এফ I A B S.
ঠিক আছে সুমন ভাই? এক লাখ পঁচানব্বই, এক লাখ নব্বই এফআইবিএস, এক লাখ অষ্টাশিতে এফআইবিএস, মানে পাগল বানানো লাইফ।
জি,
অনেকদিন পরে আসছি, অবশ্যই কিন্তু সারাটাও ভালো যায় সবার কাছে।
লনসিন জিপি, এই বাইকটা দেখেন, এটা একজন প্রবাসী ভাইয়ের কিনছিল নতুন, কিনে প্রবাস চলে গেছে চালায়া, অল্প কিছুদিন চালায়া আইসা বিক্রি করে ফেলছে।
আচ্ছা
তো এই গাড়িটা একদমই অল্প কিলো চলা গাড়ি, এটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাইয়া, এক লক্ষ তিরিশ হাজার টাকা, শুধুমাত্র এক লাখ তিরিশ হাজার টাকা,
এক এক লাখ তিরিশ। আচ্ছা, এই সম্রাট ভাই কিন্তু আপনাদের লঞ্চিং দিছে মাত্র পঞ্চান্ন হাজারে, ষাট হাজারে দিছে না?
পঞ্চান্ন হাজার। জি হ্যাঁ, এখনো দেবো ইনশাল্লাহ, সামনে আসবে।
আচ্ছা, পঞ্চান্নর বাইক পঞ্চান্ন হাজার টাকায়, আর এটা এক লাখ,
ওই যে সত্তর হাজার টাকা আটষট্টিতে বেচতেছি।
হ্যাঁ, এবং এক লাখ তিরিশের যেটা বুঝতে হবে এটা এক লাখ তিরিশেরই মাল, ঠিক আছে? এক লাখ তিরিশে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, লঞ্চিং জিবি পাচ্ছেন একশো পঁয়ষট্টি সিসি, সম্রাট ভাইয়ের কাছে নাম্বার সহ মাত্র এক লাখ তিরিশ হাজার টাকায় আছে। জিপিএক্স যেমন
জিপিএস ডেমন সম্রাট বাইক গ্যালারি থেকে এটা পেয়ে যাবেন দুই লক্ষ বিশ হাজার টাকা মাত্র, শুধু দুই লক্ষ বিশ হাজার টাকা জিপিএস ডেমন।
দুই লাখ বিশ, দুই লক্ষ বিশ হাজার টাকা জিপিএক্স ডেমন।
জি
আচ্ছা, আমরা এবার কিছু এফজেডএস দেখে আসি, ভার্সন থ্রি টু দেখবো, দেখবো কিন্তু ন্যাকেড ভার্সনের জিক্সার সবই দেখবো ইনশাল্লাহ। আমরা প্রথমেই ওই পাশ থেকে আসি। প্রথমে একটা ছোট্ট বাইক আছে, বাইকটা দেখে আসি। এটা হচ্ছে ইউএম,
ভাই, আমেরিকান পণ্য, এই বাইকটার কন্ডিশন একশো একশো, মাইলেজের রাজা, কন্ডিশন যেমন তেমন একশো একশোই ভাই। এটা ডিস্ক ব্রেক, ড্রাম ব্রেকগুলোই বিক্রি করতাম আমি পঁয়ষট্টি করে, ডিস্ক ব্রেকটা সত্তর, নতুন বিক্রি করেছিলাম। তো এটা চলছে মাত্র ছয় হাজার একশো কিলো। এই গাড়িটা পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে মাত্র ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকা ভাই।
অনলি ষাট হাজার,
সম্রাট বাইক গ্যালারি থেকে এটা পেয়ে যাবেন ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকায়।
জি, F version three, version three F I B S, F I B S জোড়া বাইক ভাই, দুইটা এফআইবিএস পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ ভাই।
আচ্ছা, চলে আসবে এখানে আছে version three F I B S,
এক লক্ষ পঁয়তাল্লিশ করে দিল, আসার পরে আমরা তেল ফ্রি দিব কি ফুল ট্যাঙ্কি এক লক্ষ পঁয়তাল্লিশ দিলে, শুধু এক লক্ষ পাঁচচল্লিশ, এক লক্ষ পাঁচচল্লিশ ফুল ট্যাঙ্কি তেল ফ্রি, একটা হেলমেট ফ্রি, একটা মোবিল ফ্রি, একটা স্টাম্প ফ্রি ভাই।
তেল ফুল ট্যাঙ্কি তেল ফ্রি।
কি যদি আপনি এক লাখ পঁয়তাল্লিশ করে নেন ভাই, আসার পর আর কথা হবে না।
আচ্ছা,
কিন্তু দেখা গেল আসার পরে যদি বলেন যে ভাই একটু কমান, আমি কমাইলাম, এক হাজার টাকা ছাড় দিলাম, আর ঠিক আপনার মনটা কিন্তু ভালো লাগবে যে এক লাখ চৌচল্লিশ দেওয়ার পরে আবার মেমো করার পরে কি করলাম যে ফুল ট্যাঙ্কি তেল দিয়ে দিলাম, দুই হাজার টাকার তেল কত বললো ভাই, এক লাখ তেতাল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ পড়ার পরে একটা হেলমেট দিলাম দুই হাজার টাকা, এক লাখ এক চল্লিশ, আর একটা বাইক কভার দিলাম দুইশো টাকার ভাই, ইত্যাদি ইত্যাদি মিলায় নাই পড়লো এক লাখ উনচল্লিশই, নাহলে আটত্রিশই, তাতেও কিন্তু আমার লাভের উপরে লাভ থাকতেছে।
বিয়াল্লিশ, চল্লিশ, লাভ থেকে গেল। হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু আমার দাম হচ্ছে মাত্র এক লাখ পঁয়ত্রিশ। এই জন্য সম্রাট বলে কোনো অফার দরকার নাই ভাই, রিয়েল অফার দেন, কোনো গিফট দরকার নেই।
কোনো গিফট নাই।
গিফট নামে কি এটা আপনাকে ছলনা করতেছে ভাই, এটা উপহার দিয়ে দিয়ে মানুষের মনে আকর্ষণ করতেছে ভাই। আমি এসব দিতে চাই না। আমার কথা হচ্ছে আমার এখানে কিছুই ফ্রি নেই। দুইশো টাকা, আটশো টাকা, ছয়শো টাকা, এক হাজার টাকা, বারো হাজার টাকা, যে টাকার হেলমেটই নেন আপনি কিনে নেবেন এক্সট্রা। আমি বাইকের দাম যত তত দাম কম দামে রাখলেই চলবে ভাই। এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ FIBS.
F I A B S version three ভাবা যায়, তারপর প্রত্যেকটা কিন্তু নাম্বার করা আছে, কিন্তু ভার্সন টু পাশাপাশি দুইটা। আচ্ছা, হাসমত ভাই লিখছে, এমডি এমদাদুল হক হাসমত ভাই লিখছে, ভাই সুজুকি জিক্সার এসএফ এফআইএবিএসটার মডেল কত?
জি
মডেল কত আনতে দিচ্ছে?
ভাই এটা বিশের মডেল।
দুই হাজার বিশের মডেল, দুই হাজার বিশের মডেল। মোহাম্মদ শফি আলম ভাই লিখছে লোকেশন, ও আমরা আজকে লোকেশন বলি নাই।
ভাই আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস, যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্বর থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।
ওকে, তাহলে হচ্ছে আমরা এফজেডএস ভার্সন টু, এটা double disc F I, right?
Double disc F I দু হাজার বাইশ model এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ আটষট্টিতে, পঁয়ষট্টিতে, এক লক্ষ পঁয়ষট্টি ডাবল ডিস্ক এফআই বা এক লাখ পাঁচচল্লিশে নেন ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক এক লাখ পাঁচচল্লিশ, এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পাঁচচল্লিশ, এক লাখ পঁয়ষট্টিতে।
Double disc F I, এক লাখ সত্তর, আটষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, পাঁচচল্লিশ হাজার, ডাবল ডিস্ক এফআই পাঁচচল্লিশ হাজার। কোনটার মডেল কত?
বা এটা বাইশের মডেল, এটা হচ্ছে বিশের মডেল।
বিশের মডেল।
জি
ওকে, চলে আসবে এবার আছে হচ্ছে নেকেড ভার্সন। দেখেন কয়টা naked version, blue colour, red colour, silver colour, red colour, মানে প্রত্যেকটা নেকেড ভার্সন অ্যাভেলেবেল আছে। আমার মনে হয় এখানে সম্রাট ভাইয়ের যে সাশ্রয়ী রেটে যে বাইক দিয়ে থাকে, আপনার স্বপ্নটা এখনই পূরণ হয়ে যাবে। ভাই ব্লু কালারটা কি অবস্থা বলেন?
ভাই এই বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে সুপার দুপার ধামাকা অফার রেট মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর, ষাট হাজার, পঞ্চান্ন হাজার,
সাইডে পঞ্চান্নতে ভাই নেকেড ভার্সন তো, ডিজিটাল নাম্বার তো, ঢাকা মেট্রো ল তো, ছাপ্পান্ন সিরিয়াল এক লাখ পঞ্চান্নতে।
আয় হায়, পঞ্চান্ন হাজারে পাচ্ছি। আচ্ছা, চলে আসবে এখানে রেড কালারটা
ভাই এটা এক লাখ সত্তরে,
সত্তর, আটষট্টি, পঁয়ষট্টি হাজার,
আটষট্টিতে দিয়ে দিলাম ভাই, পঁয়ষট্টিতে দিয়ে দিলাম, এক লাখ পঁয়ষট্টিতে। হ্যাঁ কিট লাগানো আছে,
এবং এটা কিন্তু ডাউন কিট যেটা সেটা কিন্তু লাগানো আছে।
মড করা।
আচ্ছা, চলে আসবে সিলভার কালারে,
ভাই এটা চব্বিশের মডেল এক লাখ পঁচাশি হাজার টাকা, এক লাখ পঁচাশিতে।
চব্বিশের মডেল, চব্বিশের মডেল পাচ্ছি এক লাখ পঁচাশি হাজার টাকায়।
জি
চব্বিশের মডেল এক লাখ পঁচাশি,
ভাই এটা র্যানকন অরিজিনাল দুই হাজার পঁচিশের তিন মাসে কিনা, যদি অরিজিনাল গাড়ি র্যাঙ্কনের না হয়, আইসা যদি দুই হাজার তিনের না হয় তাহলে আইসা কি জরিমানা নেবেন, ডাবল জরিমানা দেবো, অরিজিনাল প্রুফ করে দেবো এবং মেমো দিয়ে দেবো, সব দেওয়া দেওয়ার পরে নেবেন অনলি এক লাখ পঁচানব্বই ভাই, অনলি এক লাখ পঁচানব্বই, এক লাখ নব্বই হাজার, এক লাখ নব্বই, হ্যাঁ এক লাখ নব্বই হাজার টাকা র্যানকন দুই হাজার পঁচিশ,
কত? নব্বই, নব্বই হাজারের র্যানকন দুই হাজার পঁচিশ, র্যানকন দুই হাজার পঁচিশ এক লাখ নব্বই হাজার, র্যানকন দুই হাজার পঁচিশ।
নব্বই হাজার টাকা। জি
আচ্ছা, তাহলে আমরা এবার একটু লাল নীল হলুদের দিকে চলে যাব। আর ওয়ান ফাইভ এর কালেকশন দেখবো, আর ওয়ান ফাইভ দেখবো আর মনে মনে প্রেম হয়ে যাবে, মনে হবে কখন চলে যাবো সম্রাট বাইক গ্যালারিতে আর আমার ওই বাইকটা কালেকশন করতে হবে। দাম যখন থাকবে বাংলাদেশের সেরা রেট এবং সব জায়গার তুলনায় অনেক কমে, তখন আপনার স্বপ্নটা রাতে আর থাকবে না, দিনে স্বপ্ন দেখা শুরু করবেন। আর শুরু করবো প্রথমে এখানে একটা আনকমন কালারের বাইক আছে আর ওয়ান ফাইভ। প্রথমে দেখা গেছে R one five version three থেকে শুরু করে ভার্সন ফোর গ্রেজিভেলি ভার্সন পর্যন্ত কিন্তু ভাইয়ের কাছে আছে। আমরা প্রথমে দেখবো হচ্ছে এখানে R one five version.
ভাই আগে একটা কথা হচ্ছে, এই গাড়িগুলো আপনারা যারা নিতে চান, যেমন এমনও লোক আছে ভিডিও দেখে ভালো লাগে, প্রবাসী অথবা দেশি ভাই, ভাই আমি রিয়েল অফার দিই।
Sure.
রিয়েল অফার কি, যেটাকে যুক্তিসঙ্গত ছাড় ভাই তাদের।
আচ্ছা ভাই একটু আপনি ইন্টারফেয়ার করি আপনার কথার মধ্যে।
আরবি বিরাট বাবু ভাই লিখছে এক লাখ পঁয়ত্রিশ হাজার যে ভার্সন থ্রি দিচ্ছেন এটা কি রাইট, ভুল নাকি ভুয়া?
এক লাখ পঁয়ত্রিশ F Z S version three, একশো পার্সেন্ট রাইট,
FZS version three একশো পার্সেন্ট রাইট। তার মানে বাবু ভাই আপনি চলে আসতে পারেন, দুইটা আছে, দুইটার যে কোনো একটা আপনি নিতে পারবেন, যে আগে আসবে আগে পাবে।
দুইটাই আছে,
এক লাখ পঁয়ত্রিশে F Z S version three F I A B S পাচ্ছেন। ভাই বলেন বলেন কি বলতেছিলেন?
ডিজিটাল নাম্বার, আবার দুইটাই নাম্বার করে, ঢাকার নাম্বার, নামটা সরাব। এখন এই বাইকগুলা কেউ পাঁচ দিনের জন্য দেশে আসে, আসে না, কেউ দুই দিনের জন্য আসে, কেউ দশ দিনের জন্য আসে, কেউ তো যারা তিন মাসের জন্য আসে লং টাইম, তারা একটা বাইক কিনে চালালে তাদের পুষে যাবে।
আসে তিন মাসের জন্য আসে, হুম
কিন্তু যদি পাঁচ দিনের জন্য আসে একটা বাইক কিনলে পুষবে, লস হবে না।
না লস হবে।
তাদের জন্য আমি একটা সিস্টেম চালু করছি, হাতে যদি পাঁচশো টাকা থাকে, মানে পাঁচশো টাকায় বাইক ভাড়া, ভাই হাতে পাঁচশো টাকা না, সিস্টেমটা হচ্ছে পাঁচশো টাকা করে পার ডে কাটবো। যেমন পাঁচ দিনের জন্য আসলে এই বাইকটা নিতে পারবে পাঁচ পাঁচা কত, পঁচিশশো টাকা।
পঁচিশশো পঁচিশশো টাকা।
হ্যাঁ, এটা নিতে পারবে পাঁচ সাতা পঁয়ত্রিশশো, সাত দিনের জন্য নিলে, তিন দিনের জন্য নিলে পনেরোশো।
আচ্ছা,
এখন ঘটনা হচ্ছে, হ্যাঁ ভাই নিতে পারবেন, কিন্তু ঘটনা হচ্ছে আপনি আমার গাড়িটা যে নেবেন, আমি আপনাকে চিনি না জানি না, সেক্ষেত্রে কি করণীয়? সেক্ষেত্রে অবশ্যই করণীয় আপনি ফুল টাকা পেড করে নিয়ে যাবেন, এটা সেটা এইভাবে নিয়ে যাবেন যে তিন দিন চালিয়ে আপনার গাড়িটা রিটার্ন করবেন, শর্ত লিখে নিয়ে যাবেন। আমরা স্ট্যাম্পে লিখে দেবো, ওই স্ট্যাম্প অনুযায়ী আপনি আবার তিন দিন পর, পাঁচ দিন পর, দশ দিন পর যে যে কয়দিনের জন্য নিতে চান নিতে পারেন। এইভাবে আমাদের প্রায় পনেরোটা বাইক বাইরে ছাড়া আছে, যাদের লাগবে এই রেঞ্জে আমাদের সাথে চুক্তিবদ্ধ হয়ে নিতে পারবেন আপনারা। বাড়ায় পাঁচশো টাকা এটাও ভাড়া নিতে পারবেন, এটাও নিতে পারবেন, এটাও নিতে পারবেন, এটাও নিতে পারবেন, এটাও ভাড়া নিতে পারবেন। ভাই পাঁচশো টাকায় ভাড়া, একদিন পাঁচশো টাকায় ভাড়া, একদিন পাঁচশো টাকায় ভাড়া, জি একদিনের জন্য পাঁচশো টাকায়,
পাঁচশো টাকা, পাঁচশো টাকা ভাড়া, কি বলে? মানে এই গ্রেজিভেলিটা যদি চায় এটা পাঁচশো টাকাতে ভাড়া নিতে পারবে, একদিনের জন্য পাঁচশো টাকা ভাড়া।
হ্যাঁ একদিনের জন্য, জি জি
এই গ্রেজিভেলি যদি চায়, আবার যদি এই যে ইয়েলো কালার ভার্সন ফোরটা চায় এটাও পাঁচশো টাকাতে নিতে পারবে, শিওর?
জি শিওর,
মানে এগুলো কি বলতেছেন ভাই, এত বড় অফার।
জি ভাই, জি ভাই, এটাই রিয়েল অফার
আচ্ছা আমরা দ্রুত দ্রুত একটু দেখা যায়, মোটামুটি অনেকক্ষণ ভিডিও হয়ে গেছে, দ্রুত দেখাবো। আমরা এখানে ভার্সন থ্রি দিয়ে শুরু করি, আনকমন কালার যেটা দেখতেছিলাম বাইকটা দেখেন ভার্সন থ্রি, এই কালারটা কিন্তু একদমই রেয়ার।
ভাই। এটা হচ্ছে এক লেডি বাইকারের, এই বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র দুই লক্ষ পঁচানব্বই, নব্বই পঁচাশিতে, দুই লাখ পঁচাশিতে, দুই লাখ পঁচাশি মিয়া, পঁচাশি হাজার টাকায়, হ্যাঁ দুই লাখ পঁচাশি হাজার টাকায় নেন ভাই।
নব্বই হাজার, পঁচাশি হাজার, পঁচাশি হাজার টাকায়। আচ্ছা এইখানে আছে হচ্ছে আরেকটা
আরেকটা আছে দুই লাখ পঁচাশি না, এটা পঁচাত্তরে দিয়ে দিলাম জান, পঁচাত্তর হাজার টাকা, এটা দুই লাখ পঁচাত্তর হাজার,
পঁচাত্তর হাজারে, মারহাবা, দুই লাখ পঁচাত্তরে ভার্সন থ্রি, এটা কিন্তু ইন্ডিয়ান এবিএস এবং এটা সম্ভবত সিবিইউ কন্ডিশন।
এটাও দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা, জি এটাও পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অফার মূল্য পঁচাশি হাজার টাকা, দুই লাখ পঁচাশি হাজার টাকা এটা ভাই।
দুই লক্ষ, এটাও পঁচাশি হাজার, পঁচাশি হাজার, দুই লাখ পঁচাশিতে। দেখেন কি বলতেছে,
এটা প্রবাসী ভাইয়ের বাইক, এটা একটু দাম বেশি, দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা, দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা, জি
পঁচানব্বই হাজার। আচ্ছা এবার যাবো হচ্ছে ভার্সন ইয়েলো কালার, এটা ভার্সন থ্রি।
এটা দুই লক্ষ পঁচাশি, এটাও দুই লাখ পঁচাশি, দুই লাখ পঁচাশি, দুই লাখ পঁচাশি,
কি বলে, এই দুইটা ইয়েলো কালারই পঁচাশি হাজার টাকা,
জি দুই লাখ পঁচাশি, দুই লাখ পঁচাশি।
মারহাবা। আসবো কিন্তু ভার্সন ফোরে এখানে, যেটা হচ্ছে একদমই কিন্তু সুপার ডুপার কালার।
ভাই এটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অফার মূল্যে, ধামাকা অফারে চার লাখ দশ হাজার টাকা, চার লাখ দশ হাজার টাকা।
চার লাখ দশ হাজার। ভাই ইন্দো ভার্সন নাকি?
ভাই এটা ইন্দোনেশিয়ান, এটাও ইন্দোনেশিয়ান, এটা চার লাখ দশ, এটাও চার লাখ দশ, ফিক্সড প্রাইস চার লাখ দশ, চার লাখ দশ।
কি বলেন,
আর ফাইভ ভার্সন ফোর ইন্দোনেশিয়ান,
মানে ইন্দোনেশিয়ান ভার্সন গ্রেজিবেলি পাচ্ছে চার লাখ দশে।
জি চার লাখ দশ, চার লাখ দশ।
বলে কি, চার লাখ দশে ইন্দোনেশিয়ান গ্রেজিবেলি এবং ইন্দোনেশিয়ান ইয়েলো কালারটাও পাচ্ছেন কিন্তু চার লাখ দশ হাজার টাকায়। চলে আসবে এখানে আছে এটা সিবিআর,
ভাই মজার বিষয়টা দেখেন, এই দুইটা গাড়ি একশো পার্সেন্ট পিওর আছে, দুইটা গাড়ি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, অন্য গাড়ির ক্ষেত্রে না। এই দুইটা গাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয় মাসে পিস্টন গ্যারান্টি এবং চারটা ফ্রি সার্ভিস। দুইটা গাড়ির রেট হচ্ছে মাত্র দুই লাখ টাকা করে, শুধু দুই লাখ, দুই লাখ, দুই লাখ, দুই লাখ, ছয় মাসে পিস্টন গ্যারান্টি, চারটা ফ্রি সার্ভিস, ছয় মাসে পিস্টন গ্যারান্টি, হ্যাঁ শুধু দুই লাখ টাকায়।
চারটা ফ্রি সার্ভিস, ছয় মাসের পিস্টন গ্যারান্টি।
আর যারা এই অফারটা নেবেন না তাদের জন্য এক লাখ আশি, এক লাখ আশি, এক লাখ আশি, এক লাখ আশি, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা, অফারের মায়ের, অফারের মায়ের।
যারা এই অফার নেবেন না, যে পিস্টন গ্যারান্টি লাগবে না, তাদের জন্য এক লাখ আশি, এক লাখ আশি।
আচ্ছা, এক লাখ আশি করে,
এখন আপনি বলেন এক লাখ আশি নেবেন না দুই লাখ নেবেন? ভাই কেন এক লাখ আশিতে নেবেন, দুই লাখ টাকা করে নেবেন আপনারা?
এক লাখ আশি দিয়ে নিবো ভাই।
ভাই আমি বলছি দেখে কেন অফার বুঝছেন, অন্য কেউ তো বলবো না, তখন তো ওইটাই মনে হবে রিয়েল রিয়েল।
না না না, আচ্ছা,
ভাই এক লাখ আশি, এক লাখ আশি, ভাই টাকা বাড়ায় নিয়ে যদি আমি অফার নামে একটা অফার ঢুকাই দিই, এক্সচেঞ্জ অফার, এক্সচেঞ্জ কখনো অফার হয় না সর্দার ভাই, এক্সচেঞ্জ অফার হয় না। এক্সচেঞ্জ মানে কি? বদলা, বদলানো, আর বদলানো অফার হয় না। আপনি বদলাইবেন, আমি আইতো কাটবো যাইতো কাটবো, আইতো লাভ যাইতো লাভ, আপনারটা কিন্ন লাভ, আমার আপনারটা আমারটা বেচছো আপনারটা লাভ। আর সেটাকে ব্যবসায়ী অফার ছাড়া চাপাই দিচ্ছে। আবার তিন মাসে পিস্টন গ্যারান্টি, তিনটা ফ্রি সার্ভিস। বা এই সার্ভিস কি কুষ্টিয়া, রাজশাহী, খুলনা, বরিশাল, যশোর বিভিন্ন জায়গা থেকে আপনার ফ্রি সার্ভিসের নাম করে আসবেন না। এটা কি আপনার বাইক কেনার ক্ষেত্রে আমি যদি বলি, এই অনেকেরই একটু বাইক কেনার ক্ষেত্রে যদি এই যে এই লোক আসছে বাইক ধরেন কিনতে সাপোজ, ওনাকে যদি বলি ভাইয়া এই গাড়িটা নিলে আপনি আমার কাছ থেকে পাবেন তিন মাসে পিস্টন গ্যারান্টি আর কি ছয়টা ফ্রি সার্ভিস, ওনার কাছে মনে হবে ওরে বাবা। আর আরেকটা শোরুমে যাওয়ার পরে যদি বলে কোনো গ্যারান্টি ম্যারান্টি নেই, ডাইরেক্ট যেমন আছে তেমন, এটা থেকে ভালো গাড়িও দেয়, তারপর ওই লোকের কাছে মনে হবো না কেন গ্যারান্টি দিচ্ছে না ভালো। আরে ভাই গ্যারান্টি দিলেই যে ভালো তা তো না, গ্যারান্টির মাঝে আপনার হাতায় নিচ্ছে টাকাটা সেটা দেখতে হবে। আর পিস্টন যদি নষ্ট হয় আপনার এখানে, ধরেন আমার আমি গ্যারান্টি দিলাম, আপনি যদি আমার কাছে নিয়েও আসেন আপনার কাছে কিন্তু ভালো লাগবে না গাড়িটা চালাইতে, আপনার কাছে মনে হবে ওই গাড়িটা বিক্রি করে ফেলি, অথবা সার্ভিসের জন্য আপনার সিলেট থেকে রাজশাহীতে বরিশালতে আসবেন না। সুতরাং এগুলা কৌশল, তবে এটা ভালো, এক একজনের কাছে এক এক কৌশল। যেমন কেউ দুধ বেচে মদ খায়, কেউ মদ বেচে দুধ খায়, দুইটাই কিন্তু ভালো। কার জন্য? যার যার জন্য বিজনেস, যার যার জন্য।
দুইটাই বিজনেস, দুইটাই বিজনেস। হ্যাঁ
মদওয়ালার কাছে দুধ বালা, দুধওয়ালার কাছে মদ বালা হয়তো। তো বিষয়টা আপনাদের আপনারা যেভাবে বুঝেন বা এক লাখ আশি, এক লাখ আশি, কোনো অফার নাই, সম্রাটের অফার নাই, সম্রাট এটাই অফার।
এক্স্যাক্টলি,
সম্রাট মাসে তিনশো গাড়ি বেচে এটাই অফার,
এটাই অফার। সম্রাট দামে কম দিবে, এটাই অফার।
সম্রাট মাসে তিনশো গাড়ি বেচে এটাই অফার।
আচ্ছা, ভালোবাসা অবিরাম সর্দার ভাই, ঢাকা শাহজাহানপুর থেকে Rajan, thank you so much Rajan ভাই, অসংখ্য ধন্যবাদ লাইভটা দেখার জন্য। আছে কিন্তু র্যাপসল একদম ব্র্যান্ড নিউ,
এটা পেয়ে যাবেন দুই লক্ষ পঁচানব্বই, দুই লাখ নব্বই, দুই লাখ নব্বই, দুই লাখ নব্বই, দুই লাখ নব্বই হাজার টাকা।
দুই লাখ নব্বই হাজার, মানে এক লাখ নব্বই, এক লাখ আশি হাজার, এক লাখ নব্বই হাজার, সরি দুই লাখ নব্বই হাজার,
জি না ভাই, এটা এক লক্ষ আশি, রেপসল এক লাখ আশি, সিবিআর এক লাখ আশি। আর এটা হচ্ছে লেটেস্টটা, দেখেন এটা হচ্ছে লোহার কিট, এটা হচ্ছে প্লাস্টিক কিট,
এক লাখ আশি লেটেস্ট। হ্যাঁ লেটেস্টটা এটা। আর এটা রাখতেছেন দুই লাখ দুই লাখ আশি হাজার টাকায়।
দুই লাখ আশি।
চলে আসবো কেটিএম,
হ্যাঁ না ভাই, এটা তো দুই লাখ নব্বই মিয়া, আপনি তো কথা ঘুরাই লাইছেন। এটা দুই লাখ নব্বই ভাই, আশি করলে তো আমার পাঁচ হাজার টাকা লস হয়ে যেত ভাই।
লস হয়ে যাবো।
ও ভাই,
আচ্ছা এটা হয়ে গেছে কেটিএম আরসি
ভাই এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আরসি বাইকটা, যাদের লাগবে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার নব্বই হাজার টাকা ভাই। এক লাখ নব্বই না, আজকে এক লাখ পঁচাশিতে ভাই যান ভাই, এই দাম কেউ দিবে না ভাই।
এক লাখ পঁচাশি, আরসি পাচ্ছি এক লাখ পঁচাশিতে। দেন এটা দেন, তা তো দিবেন না।
ভাই এটা পেয়ে যাবেন দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। দা এটা তিরিশে দিয়ে দিলাম জান, তিরিশ।
হ্যাঁ দুই লাখ তিরিশ, দুই লাখ তিরিশ আরসি।
হ্যাঁ
আচ্ছা এবার যাবো আরটিআর
এক ছোট ভাইটা জোর করে দেওয়া গেছে, কয় ভাই বড় গাড়ি লোক একটা ছোট গাড়ি ঢুকান, ব্যস্ত হয়ে যাবো গা, ব্যস্ত হয়ে যাবো গা।
জোর। আচ্ছা
এর আগে একটা দিচ্ছে ভাই পাঁচ হাজার টাকার উপরে লস, ব্যস্ত হয় না, আমি কি করবো ভাই?
লস হয়ে গেছে।
ও ভাই অনেক এটা এটা ব্যস্ত হয়ে যাবো গা, যাক দেখা যাক ভাই।
আচ্ছা আচ্ছা এই যে ভাই সম্রাট ভাই, কিছু কিছু ভাই ব্রাদার লিখতেছে সম্রাট ভাই আমাদের গরিবের স্বপ্ন পূরণ করা বাদ দিলে আমরা কোথায় যাব?
ভাই না স্বপ্ন, এই যে আরেকটা কথা, এইসব আমার কাছে ভালো লাগে না। কেন ভালো লাগে না? আমি রিয়েল পন্থী, রিয়েল কথা পছন্দ করি। দেখেন সমাজে একটা প্রচলিত নিয়ম হচ্ছে কি, যে আমি নাকি স্বপ্ন পূরণ করি অথবা ব্যবসায়ী নাকি স্বপ্ন পূরণ, থাম্বনেলে দেন সম্রাট স্বপ্ন পূরণ করবে, এই ভাই স্বপ্ন পূরণ করবে। ভাই আমরা স্বপ্ন পূরণ করছি কার? নিজেদের। ভাই আমি যে গাড়িটি বেচবো আমার লাভ হইব না? আমার লাভ হইলে লাভ কার?
অবশ্যই লাভ।
আমারই তো লাভ, আমার নিজেদের স্বপ্ন পূরণ করি। মানুষ নাটক করে বুঝায় কি ইস কি উপকার করতেছে আপনাদের জন্য ভাই,
আমি মনে করে দেই এই প্রতিষ্ঠানটা স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান না, এই প্রতিষ্ঠানটা ব্যবসায়িক প্রতিষ্ঠান।
ব্যবসায়িক প্রতিষ্ঠান, রাইট। কিন্তু মানুষ কিন্তু বুঝায় নিজেদেরকে বিভিন্ন ব্যবসায়ী কি লাভ করতেছে। যেমন ময়লাওয়ালা ভাইরা যারা ময়লা পরিষ্কার করে তাদেরকে অকট্য ভাষায় কথা বলে, অনেক সময় মেতর বলে বা অনেক অন্য কিছু বলে, যাই হোক। কিন্তু দেখেন আমরা ওই ময়লা পরিষ্কার ওলা ভাই এভাবে না ডাক দিয়া ডাক দেয় কি, মানে ওই যেমন মনে হচ্ছে ওই ময়লাওয়ালা, এই ময়লাওয়ালা ভাই, ময়লাওয়ালাটা কে?
এই ময়লা
ময়লাওয়ালাটা কে? আমি, আপনি যারা ময়লা করি আর যারা ময়লা নেয় তারা কিন্তু ময়লাওয়ালা না, ময়লা পরিষ্কারওয়ালা।
ওরা পরিষ্কার, ওরা পরিষ্কার,
ইস সাইডে যাইলে কয় নাকি গন্ধ। আরে ভাই সাবধান, সমাজে এইসব মানুষ আছে দেখে আমরা সুস্থ আছি, ভালো আছি। তো প্রত্যেকটা জিনিস ভাই আমাদের সমাজে ভুল কথা প্রচলিত হচ্ছে।
এক্স্যাক্টলি। আচ্ছা
অনলি অনলি পঁচানব্বই ভাই, একশো ষাট এই জন্য কিনি না, দাম বেশি কয়, আটটার দাম বেশি ভাই, নব্বই হাজার টাকা যান ভাই, অষ্টাশিতে যান ভাই, পঁচাশি হাজার টাকা যান ভাই, আর কিনবো না, আর কিনবো না, বেচা না হলে আর কিনবো না, এবার আইলে শুধু বাইরে বাইন্দা দিয়ে দিব
নব্বই হাজার একশো ষাট, অষ্টআশি হাজার, পঁচাশি হাজার, একশো ষাট সিসি। আচ্ছা এইবার হইতেছে এমন একটা গাড়ি দেখাবো যেটা দাদার পছন্দ ছিল, বাবার পছন্দ ছিল, এখন ইয়াং জেনারেশনের পছন্দ, সেটা হচ্ছে Yamaha R X one one five.
ভাই। এই গাড়িটা আমার না, এখন অনেকে ভুল বুঝতে পারে, এই গাড়িটা আমার না, এই গাড়িটা আমার কাছে রাইখে গেছে বিক্রি করে দেওয়ার জন্য, আমিও না করতে পারি নাই।
আচ্ছা
এই গাড়িটা বলছে একশো এক লাখ টাকার একশো টাকা হারাই গেলে বিক্রি করবে না, এক লাখ টাকার একশো টাকা,
আচ্ছা এক লাখ টাকা। কিন্তু এক লাখ টাকা চাওয়ার অবশ্য কারণ আছে, কারণ গাড়িটা একদম সুপার ফ্রেশ, ইঞ্জিন থেকে শুরু করে একদম সুপার ফ্রেশ।
একশো টাকা কম হলে নাকি বেচবো না।
এক লাখ টাকা না, এক লাখ টাকা।
জি না, আমার না কিন্তু ভাই, বিশ্বাস করেন আমার হলে লস হলেও দিয়ে দিতাম।
কারণ আমি লস লাভে মিল্লা ব্যবসা করি। আমার অনেকে বলতে পারে যে ভাই ব্যবসায়ীরা লস করে না, ভাই আমি কিরে কেটে বলতে পারবো? আমাদের মহাগ্রন্থ পবিত্র আল কোরআন শরীফ আনলো আমি তা ছুঁয়ে বলতে পারবো। কেন বলতে পারবো জানেন? কারণ আমার কৌশলটা এরকম। আমি এভারেস্টে কিন্তু সবচেয়ে বেশি লাভ করি। এভারেস্টে কিভাবে লাভ করি? এখন আমার মাস শেষে গাড়ি যায় চারশো, চারশো গাড়িতে বিশটা গাড়ি লস করলাম, পঞ্চাশটা গাড়ি লস করলাম, বাকিটুকু তো লাভ করলাম। এই পঞ্চাশটা গাড়িতে কি পরিমাণ কাস্টমার আনে সেটা দেখবেন না। সবগুলো গাড়িতে যদি এক হাজার করে থাকে কি পরিমাণ লাভ থাকে। ভাই রিয়েল কথা বলবো, সত্য কথা বলবো সব জায়গায়।
এক্স্যাক্টলি, এটাই বিভিন্ন মানুষের এক এক মানুষের এক একটা ব্যবসার কৌশল থাকে। সম্রাট ভাইয়ের কৌশলটা একটু এরকমই, অল্প দামে বাইক দেয়, কাস্টমার বেশি ধরে। দেখতেছি ভি ফিফটিন,
ভাই এটা মাত্র আসছে কিছুক্ষণ আগে, তারপর দিয়ে দিলাম যান সত্তরে দিয়ে দিলাম ভাই।
সত্তর ভি ফিফটিন
ভাই পঁয়ষট্টি, ষাটে, আটান্নতে যান।
আটান্ন হাজারে, আটান্ন হাজারে ভি ফিফটিন, আটান্ন হাজারে ভি ফিফটিন।
হ্যাঁ ভাই কইছি কইছি জোশ উড়াই ফেলছেন ভাই।
দেখেন আবার digital number plate, Dhaka B R T number করা আছে। কেটিএম ডিউক
ভাই এটা নেবেন এক লাখ নব্বই, এটা নেবেন এক লাখ আশি, এক লাখ আশি, এক লাখ নব্বই, এক লাখ আশি, এক লাখ নব্বই, এক লাখ আশি, এক লাখ নব্বই, এক লাখ আশি, এক লাখ নব্বই।
এক লাখ আশি নব্বই, কেটিএম ডিউক
ভাই এগুলা তো কিনে কি ভুল করছি, কারণ এই গাড়িগুলা এত ইউনিক গাড়ি, এই গাড়িগুলোর কাস্টমার এত স্ট্যান্ডার্ড কাস্টমার হয় বলার বাইরে।
কাস্টমারও ইউনিক।
হ্যাঁ ইউনিক, একদম হ্যাপি কাস্টমার, কিন্তু সবাই তো নিতে পারে না এগুলা ভাই।
এই কেটিএম ডিউকের কাস্টমার যে দেখবে ও আসবেই, আর যদি চোখে না পড়ে তাহলে তো বেচা হইলো না, পড়ে থাকবো।
জি কিন্তু আমার লস ভাই, আমার লস হয়ে গেছে অলরেডি এক লাখ আশি, এক লাখ নব্বই।
এক লাখ আশি, এক লাখ নব্বই কেটিএম ডিউক পাচ্ছি। আচ্ছা এক লাখ আশিতে এইটা যাবো হচ্ছে এখানে এমটি ফিফটিন,
এটা এক লাখ আশি, ওটা এক লাখ নব্বই। জি এমটি ফিফটিন ভাই এগুলো নাকি পায় না মানুষ এই কম দামে, আমি দিচ্ছি আড়াই লাখ টাকায়,
আড়াই লাখ এমটি ফিফটিন।
দুই লাখ পঞ্চাশ, দুই লাখ সত্তর, দুই লাখ নব্বই।
এখন একটা বিষয় হচ্ছে কি, সম্রাট ভাইকে আমরা দেখাইতে দেখাইতে গরিবের এমটি ফিফটিন, গরিবের আর ওয়ান ফাইভ, গরিবের সিবিআর, এগুলো দেখাইতে দেখাইতে আমরা যখন জেনুইন এমটি ফিফটিন দেখাই, দেখেন না এই জেনুইন এমটি ফিফটিন প্রথম প্রথম অনেকে বিশ্বাস করতে চাইবো না, ভাববো এটা হয়তো ওই যে গরিবের এমটি ফিফটিন হয়তো, কিন্তু না, এটা অরিজিনাল এমটি ফিফটিন।
না এটা দুই লক্ষ পঞ্চাশ, এটা দুই লক্ষ সত্তর, আর এটা দুই লক্ষ নব্বই।
তিনটা আছে, দুই লক্ষ পঞ্চাশ মাঝেরটা, দুই লক্ষ সত্তর হাজার, দুই লক্ষ নব্বই হাজার।
জি জি সত্তর, জি তিনটা।
এমটি ফিফটিন তিনটা আছে, যেটা পছন্দ নিতে পারবেন। আছে কিন্তু এখানে ক্লাসিক, Gixxer classic
Gixxer classic, এটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাইয়া, এক লক্ষ আটচল্লিশে ফিক্সড।
পঞ্চাশ, এক লক্ষ আটচল্লিশে ক্লাসিক, এক লক্ষ পঁয়তাল্লিশই হলো ক্লাসিক।
হ্যাঁ এটা এক লক্ষ পঁয়তাল্লিশে। হ্যাঁ জি এটা এটা উনিশের মডেল এক লাখ তিরিশে, double single disc, উনিশ উনিশের মডেল এক লক্ষ তিরিশ।
এরপরে black colour single disc monotone কত? এক লাখ তিরিশ হাজার, উনিশের মডেল,
ভাই এটা এটা দামটা বেশি কেন? ফ্রেন্ডের গাড়ি তো একটু দামে বেশি কিনছি।
ফ্রেশ গাড়ি। আচ্ছা আচ্ছা ফ্রেশ, আচ্ছা আচ্ছা, ও ফ্রেন্ডের গাড়ি।
ফ্রেন্ডের ফ্রেশ না, গাড়ি ফ্রেশ তো আছে, সাথে বন্ধুর গাড়ি। হ্যাঁ
আচ্ছা এরপরে আছে হচ্ছে আরেকটা, এটা ডাবল ডিস্ক,
এটা এটা এক লাখ পঁচিশ, জান এটা বেশি দিয়ে দিলাম, আঠারো হাজার দিয়ে দিলাম, এক লাখ এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লাখ বিশ হাজার, এক লাখ আঠারো হাজার। ওকে যাবো, এখানে আছে কি আর একটা ডাবল ডিস্ক,
ডাবল ডিস্কের জিক্সার, এটা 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 ভাই, এই পাশে ডাবল ডিস্ক, ওই পাশে ডাবল ডিস্ক, যেটা নেন আজকে এক লাখ পাঁচ করে, এক লাখ টাকা করে নিরানব্বই হাজার করে যান, নিয়ে যান।
খানা দুটো মনোটন এক লাখ নিরানব্বই হাজার। শুনি একটু হাত দিয়ে দিয়ে আসবো কোনটা?
শুধু নিরানব্বই হাজার টাকা ডাবল ডিস্ক, শুধু নিরানব্বই হাজার, শুধু নিরানব্বই হাজার, শুধু নিরানব্বই হাজার ডাবল ডিস্ক।
ডাবল ডিস্কের নিরানব্বই হাজার, যেটা পছন্দ নিতে পারবেন, জিক্সারের স্বপ্ন পূরণ হবে মাত্র লাখ টাকার নিচে।
জি,
এইবার আসবো সম্রাট ভাইয়ের একদম যেগুলা আরো কিছু বাইক ছিল, মানে ওই ছোট বাইক সব শেষ করার পরে কিছু বাইক রয়ে গেছিল, সেই বাইকগুলো এখন আছে, আবারও কিন্তু ছোট বাইক আনতেছে আপনাদের জন্য।
এটা বাইশ হাজার টাকা ভাইয়া, এটাও বাইশ হাজার টাকা, এটাও বাইশ হাজার টাকা, বাইশ হাজার ডিজিটাল নাম্বার, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, তিনটা বাইক বাইশ হাজার করে, তিনটা digital number.
বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজারে বাইক, তিনটা বাইক পাচ্ছেন বাইশ হাজারে। Okay,
T V S Metro Plus পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার,
জি, এফজেডএস ভার্সন ওয়ান সম্রাট বাইক গ্যালারি থেকে এটা নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজারে ভার্সন ওয়ান,
হ্যাঁ, এটা নিতে পারবেন, এটার কান দুইটা লাগাই দিলে গাড়ি ফ্রেশ, সিট কভার বাঁধা মানে নতুন লাগাই দেবো। ষোলোর মডেল অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার ষোলো মডেল এফজেডএস।
জি, আর টিআর ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আরটিআর চল্লিশ হাজার আরটিআর,
পাঁচচল্লিশ হাজারে পালসার, পাঁচচল্লিশে ডিজিটাল নাম্বার পালসার।
পাঁচচল্লিশ হাজার পালসার, পালসার পাঁচচল্লিশ হাজার,
আরটিআর ষাট হাজার টাকা, আরটিআর ডাবল ডিস্ক পঞ্চাশ হাজার টাকা।
ষাট হাজার আরটিআর, পঞ্চাশ হাজার ডাবল ডিস্ক।
জি, লনসিন সিআর থ্রি পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা সিআর থ্রি। আচ্ছা, এস সত্তর হাজার এস ডাবল ডিস্ক, নব্বই হাজার ডাবল ডিস্ক,
পালসার এ এস সত্তর হাজার টাকা। হ্যাঁ, হাং ডাবল ডিস্ক পঁচানব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকায়। বোল্ট এটা পেয়ে যাবেন পঞ্চাশ হাজার টাকা বোল্ট।
পঞ্চাশ হাজারে বোল্ট।
জি ভাই, আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand.
আচ্ছা, লোকেশনটা আরেকবার জেনে নেই, কোথায় অবস্থান করতেছে।
Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস, যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগেই Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার। যদি আপনারা গুলিস্তান থেকে আসছেন মেঘালয় বাস, বিআরটিসি বাসে কিন্তু মাধবদী বাস স্ট্যান্ড। আর যদি কুমিল্লা চট্টগ্রাম থেকে আসছেন কাঁচপুর ব্রিজ নামলে আধা ঘন্টা সময় লাগবে মাধবদী বাস স্ট্যান্ড আসতে। অথবা আপনারা এদিক দিয়ে বিষ্ণুদি কড়ইতলা ফেরিঘাট থেকে আসতে পারবেন, খুব অল্প সময়ের মধ্যে দশ মিনিটের মতো লাগে মাধবদী গরুরহাট, গরুরহাটের পাশেই জালপট্টি মসজিদ মিড টাওয়ার।